রাজশাহীতে নির্বাচনী ব্যবস্থাপনায় ব্যবহৃত রেজাল্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার এবং কপোত অ্যাপসের ব্যবহার সহজীকরণ সংক্রান্ত কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঞ্চলিক নির্বাচনী অফিসের বাস্তবায়নে সিবিটিইপি প্রকল্পের উদ্যোগে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র rajshahi অডিটোরিয়ামে এই কর্মশালার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মশালার উদ্বোধন করেন নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব শফিউল আজিম। এতে সভাপতিত্ব করেন নির্বাচন কমিশন সচিবালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মনিরুজ্জামান তালুকদার। এছাড়া নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ এবং রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল সহ অনেকে উপস্থিত ছিলেন। রাজশাহীতে প্রথমবারের মতো এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালায় রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার সহ দায়িত্ব পালনকারী নির্বাচন সংশ্লিষ্ট সত্তর জন কর্মকর্তা অংশগ্রহণ করেন।
সংবিধানের এই অঙ্গীকারকে রক্ষা করার জন্য, সংবিধানের এই মর্মবাণী যেটি, সেটিকে প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন কমিশন তার সাংবিধানিক পবিত্র দায়িত্ব পালন করে থাকে আপনাদের মাধ্যমেই। নির্বাচনী প্রক্রিয়া যদি আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী জড়িত হয়, আমি যতদিন আছি আমি সর্বোচ্চ কঠোর শাস্তি আমি নিশ্চিত করব।